আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। গতকালকে আমাদের যে আইন উপদেষ্টা রয়েছেন আসিফ নজরুল স্যার, তিনি গতকালকে রাত্রে একটা ভিডিওতে এসে বলতেছেন যে তাকে নিয়ে এটিএন বাংলা নিউজ একটা হেডলাইন প্রকাশ করেছে, সেটা হচ্ছে যে আসিফ নজরুল স্যার কোনো ধর্মভিত্তিক রাজনীতি চান না। এই হেডলাইনটা তাকে নিয়ে করা হয়েছে। তো এই হেডলাইনটা যখনই করা হলো, তার কিছুক্ষণ পরই আসিফ নজরুল স্যার নিজ উদ্যোগে একটা ভিডিও করলেন এবং সেখানে বললেন যে তিনি এই ধরনের কোনো বক্তব্যই দেন নাই এবং তিনি আরও বললেন যে আজকে বা বিগত কয়েকদিনে ধর্মভিত্তিক কোনো আলোচনা বা সেমিনার হয় নাই এবং তিনি বিগত কয়েকদিনে এরকম কোনো কথাই বলেন নাই। কিন্তু এটিএন বাংলা নিউজ এই ধরনের একটা ক্যাপশন দিয়ে তাকে নিয়ে এই নিউজটা করে। তো তিনি তখন ভিডিওতে এসে বললেন যে এটা তো সম্পূর্ণ মিথ্যা কথা, কেন গুজব ছড়ানো হচ্ছে, আমাকে নিয়ে কেন মিথ্যা বলা হচ্ছে? তো দেখেন, আমার যেটা মনে হয়, আমার ধারণা যে এটিএন বাংলা নিউজ আমার মনে হয় না তার কোনো ব্যক্তিগত স্বার্থের কারণে বা রাজনীতি স্বার্থের কারণে তিনি এই টাইটেলটা প্রকাশ করেছেন। আমার মনে হয় শুধুমাত্র ভিউ ব্যবসার কারণেই তিনি এই ক্যাপশনটা বা এই টাইটেলটা ব্যবহার করেছেন। তো আমরা তো আসলে সাধারণ নাগরিক, আমরা এই প্রত্যেকটা নিউজ চ্যানেলের মাধ্যমেই আমাদের উপদেষ্টাদের বা সরকার প্রধানদের বিভিন্ন জায়গার খোঁজ খবর রাখি, খবরাখবর জানি। তো এই ধরনের মিস ইনফরমেশন বা গুজব তথ্য ছাড়িয়ে ভুল ক্যাপশন দিয়ে মানুষকে পথভ্রষ্ট করার বা মানুষকে বিভ্রান্ত করার কি দরকার আছে? আপনি তো এর মাধ্যমে তো ভিউ ব্যবসা করলেন, ঠিক আছে, একদিনের জন্য করলেন, কিন্তু মানে দূরদৃষ্টিতে দেখা গেলে তো আপনি মানুষের আস্থা হারিয়ে ফেললেন, তাই না? তো মানুষকে এভাবে বিভ্রান্ত করার কিচ্ছু নাই। তো যারা সাংবাদিকতার পেশায় আছেন, যাদের নিউজ চ্যানেল আছে, আপনারা প্লিজ প্রপার একটা ক্যাপশন বা প্রপার নিউজ, যেটা আসলেই সঠিক, সেই ধরনের নিউজই প্রচার করেন, যাতে সাধারণ মানুষ পথভ্রষ্ট না হয়।